তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকে।
Welcome to Kashmir.
So এখন বাজে হচ্ছে 8:30, আর আজকে আমরা গুলমার্গের পথে। কালকে সোনমার্গ ঘুরে এসেছি, তো আজকে গুলমার্গ যাব। এখন যাচ্ছি হচ্ছে হোটেলে, সকালে ব্রেকফাস্টটা করব, তারপরে এখান থেকে বেরোবো। রেডিমেডি হয়ে মোটামুটি আমাদের 7:30-র মধ্যে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন সকলে রেডি হতে যেটুকু সময়, আর আমাদের টাইমিং রয়েছে 8:30-র মধ্যে খেতে যেতে হবে, তো ওই জন্য আমরা এখন বেরোলাম, এখন যাচ্ছি। এখন আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে আলুর পরোটা, তার সাথে কি এটা চানা মশলা।
চানা মশলা।
চানা মশলা এতটা পাতলা হয়? ফাইনালি আমাদের টিফিন করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে গুলমার্গের উদ্দেশ্যে। কিন্তু সত্যি কথা বলতে ওয়েদারটা আজকে একটু খারাপ, মানে খারাপ বলতে কীরকম যে হালকা হালকা তো বৃষ্টি পড়েইছে সকালের দিকে, কিন্তু আকাশটাও কেমন থমথমে হয়ে রয়েছে, যেন বৃষ্টি এখনই আসবে। ফাইনালি বলতে বলতে দেখো বৃষ্টিও চলে এসেছে, ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। সকলকে আমরা দেখতেও পাচ্ছি যে বৃষ্টির মধ্যে রেনকোট পরে রয়েছে কেউ কেউ। আর এখানে I think চেকিংয়ের জন্য একটু দাঁড়ালো, ওদের কি কি পার্চি মার্চি লাগে সেই কারণে। আর তার মধ্যেই দেখো কিছুটা আমরা বরফের দেখা পেয়ে গেছি, মানে হালকা হালকা রাস্তার ধার দিয়ে ধার দিয়ে আমরা বরফ দেখতে পাচ্ছি। এই রাস্তাটাই ঘুরে ঘুরে একদম ওপরের দিকে উঠছে, তো হালকাভাবে আমরা বরফ দেখা শুরু করেছি। তবে এখন যে বরফগুলো দেখছি এই বরফগুলো প্রত্যেকটাই হচ্ছে নোংরা, প্রত্যেকটা জায়গাতেই নোংরা হয়ে রয়েছে, কারণ রাস্তার মধ্যে বরফ ছিল, সেই সব বরফই তো যেহেতু গাড়ি চলছে একদম নোংরা হয়ে কালো হয়ে গেছে। কিন্তু মনে মনে একটা টেনশন হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, আমরা যে ঘোরার জায়গায় যাচ্ছি সেটা দেখতে পাবো তো? জানি না ওপরওয়ালা কী করবে, যদি কপালে থাকে তাহলে দেখতে পাবো, মানে দেখতে তো পারবো, কিন্তু সেই জায়গায় এনজয়মেন্ট করতে পারবো নাকি সেটাই হচ্ছে কোশ্চেন। কারণ দেখতে তো পারবো, চোখ রয়েছে, যেরকম বাইরে বৃষ্টি দেখছি সেরকম বরফও দেখে নেবো। যত সামনের দিকে এগোচ্ছি নাজারা যেন একদম মনটাই কেড়ে নিচ্ছে। এখানে দেখো ধীরে ধীরে একদম পরিষ্কার বরফ দেখতে পাচ্ছি। আর যেহেতু গাছ রয়েছে, গাছের পাশ দিয়ে পাশ দিয়ে কিছুটা বরফ রয়েছে, কিছুটা বরফ আবার গলেও নেমে গেছে নিচে, ওই জন্য কেমন যেন আধা খাপছাড়া একটা ব্যাপার রয়েছে বরফটার মধ্যে। দেখো এই ডান সাইডে যেমন এখন বরফই নেই। আমরা যখন সোনমার্গ গিয়েছিলাম তখনও কিন্তু রাস্তার ধার দিয়ে ধার দিয়ে বরফ দেখেছিলাম, কিন্তু এখানে যাওয়ার পথে না রাস্তাটা একটু অন্যরকম। মানে আমরা কিছুদিন আগে পুরুলিয়া ট্রিপ করেছিলাম, সেখানে যেরকম একদম পাহাড়ের গা দিয়ে গা দিয়ে রাস্তা, একদম পুরো মনে হচ্ছে যেন পাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে ওঠা যাবে হেঁটে, সেরকমই আর কি এখানে ব্যাপারটাও। আমাদের ইচ্ছে রয়েছে গান্ডোলা রাইডস করার, কিন্তু I think আজকে আর আমাদের গান্ডোলা রাইডস হবে না। তার কারণ হচ্ছে ওয়েদারটা এতটাই খারাপ, একটা রাইড করতে গেলে যদি ওয়েদারটা ভালো না থাকে তাহলে মনেও চায় না। আর যেহেতু আমাদের এখনও ট্যুর শেষ হয়নি, এখনও কিছুদিন বাকি রয়েছে, সবটা কম। কালকে যেহেতু আমরা বরফ দেখে সবে সবে ফিরেছি, তো আজকে বরফ দেখে সে কালকের মতো এক্সাইটমেন্টটা আর আসছে না। কোনো জায়গায় ঘুরতে গিয়ে যদি দেখা যায় যে বৃষ্টি হচ্ছে, সেখানে আমরা কোনো একটা স্পট দেখতে যাচ্ছি, তাহলে না মনে মনে একটুখানি কষ্ট লাগে। তার কারণ হচ্ছে যে আমরা এখানে যাব, গিয়ে যদি আমরা ঠিকমতো দেখতে না পারি, এই একটা টেনশন কাজ করে। আর ওই দেখো নিচে যে রাস্তাটা দেখা যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমরা ঘুরে ঘুরে উপরে উঠছি। অ্যাকচুয়ালি পাহাড়ের রাস্তাগুলো আর কি যেমন হয়, তবে দেখো রাস্তাটা ভেজা রয়েছে, মনে মনে কিন্তু একটু ভয়ও লাগে যে এই যে ভেজা রাস্তা, কখনো কখনো বরফের জন্য গাড়ি স্লিপ করে নিচে চলে যাওয়ার অনেক ঘটনা আমরা শুনে থাকি। তো ভয়ে একটু লাগে, কিন্তু আমরা সত্যি কথা বলতে ট্যুরিস্ট, আমরা ভরসা করি এখানকার স্থানীয় ড্রাইভারদের ওপর, কারণ তাদের সাথেই আমাদের চলাফেরা করতে হবে, না হলে তো আমাদেরকে পৌঁছাবে কারা। কুয়াশা না কি ওটা মেঘ, নিচে নিচে দেখেন একবার নিচটা, নিচে পুরো নিচে দেখা যাচ্ছে না অনেকটা। ফাইনালি এতক্ষণ পরে আমরা পৌঁছে গেছি হচ্ছে গুলমার্গে। তো গুলমার্গের এখন একটা পার্কিং স্পটে ঢোকানো হবে গাড়িটা। আর এখানে সত্যি কথা বলতে এই যে সামনে যে কাদা আমরা দেখতে পাচ্ছি না, একটু মনে মনে কষ্ট হচ্ছে, কারণ ওপরে যদি রোদ থাকে তাহলে I think এতটা পরিমাণে খারাপ অবস্থা হতো না নিচটায়। বৃষ্টির জন্য আরও বেশি খারাপ হয়েছে। তো ফাইনালি আমরা গুলমার্গের কাছাকাছি চলে এসেছি, এখানে পার্কিং করা হয়ে গেছে গাড়ি। আর এখন এখানে মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে হচ্ছে, গাড়ি থেকে নামলাম তাও আমাদের বৃষ্টি হচ্ছে, এই যে এই অবস্থায় রয়েছে। তো প্ল্যানিং ছিল যে রোপে ওঠার, কিন্তু এখন আর প্ল্যানিং সেটা হচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কোনো কিছু কাজের কাজ আমাদের হবে না আজকে, তো সমস্যা হয়ে যাবে। ফোনও বের করতে পারছি না, ভিজে যাবে। তো এইভাবেই এসেছি আর কি, বড় পেছন দিকে দেখাবো চলো। এখন তো খালি দেখছি সাদায় সাদা, পাহাড়ের ওপরেই আমরা রয়েছি, কারণ যখন গাড়ি নিয়ে আসা হলো তখন একদম একদম ঘুরতে ঘুরতে ওপর দিকেই আসলাম। বেশ ভালোই লাগছে। আর এখানে লোকজনটা অনেক বেশি রয়েছে। কালকে সোনমার্গে যেমন আমাদের সেই মানে বরফে চলা যে বাইকগুলো, সেই বাইকগুলো করে আমাদেরকে অনেকটা ওপরে নিয়ে গেছিলো, কিন্তু এখানে তো সবাই দেখছি নর্মালি হেঁটে হেঁটে যাচ্ছে। আরও অনেক প্লেস রয়েছে যেগুলো পয়েন্টগুলো ঘোরানোর জন্য, ওরা তো একভাবে পেছনে পড়েই রয়েছে। ওরা তো একদম মানে পেছনে পড়ে গেছে যে পয়েন্টগুলো দেখানোর জন্য। আর সত্যি কথা বলতে এইসব ট্যুরিস্ট এলাকাতে এরকমই হয়, একটা কথা বলা শুরু করবে, আমরা যতই বলবো যে না আমাদের দরকার নেই যাবো না, তাও একভাবে পেছনেই থাকবে ওরা।
হ্যাঁ, মাথায় আসছে ধোয়া ধোয়া।
কি ধোয়া ধোয়া
বলছে আজকে শুটিং কর, আজকে এখানে শুটিং করে মানুষ।
এখানে না ভালো হবে না, কালকে ভালো ছিল।
আরে চুপ কর, জানি না।
এখন সব হচ্ছে ফটো তোলার জন্য এখানে। তো এই যে এখানে পুরো টিম রয়েছে, ফটো তুলে দিতে বলছে, ফটো তুলে দিতে হবে। চলো ঠিক আছে। সো আমাকে দেখে কি একটু মনে হচ্ছে যে ঠান্ডা লাগছে?
না, এই দেখো বরফ।
আমাকে দেখে সিরিয়াসলি একটু মনে হচ্ছে না, সবাই জ্যাকেট ম্যাকেট পরে রয়েছে, আমি তো খুলে দিয়ে মনে হয় আরামে আছি এখন। এই যে, আর চারিদিকে হচ্ছে খালি বরফ আর বরফ, বরফ আর বরফ, বরফ আর বরফ, মজাই মজা, মজাই মজা, সেই লাগছে। আর ওই যে ওইদিকে জ্যাকেট পরছে
আমাদেরকে দাও ফটো। মানে গোল গোল ঘুরলেও কোনো জায়গায় অন্য কিছু দেখা যায়।
না, এই যে চারিদিকে নেই, বুঝতেই পারছি না যে এটা বৃষ্টি হচ্ছে না স্নোফল হচ্ছে, কারণ মাঝে মাঝে একটু একটু বরফ পড়ছে, আবার মাঝে মাঝে এমনি জল পড়ছে, আবার মাঝে মাঝে বন্ধও হয়ে যাচ্ছে, এমন অবস্থা। আর এমন পরিস্থিতিতে রয়েছি, আমিও এমন হয়ে গেছি যে সোয়েটার পরবো না কি পরবো না, যে মানে জ্যাকেটটা আর কি পরবো না পরবো না, সেটা নিয়ে আমি এখন ডাউটে রয়েছি। এখান থেকে বরফগুলো জল যাচ্ছে। হ্যাঁ দেখছি তো। ও সবাই ওদিক দিয়ে গেছে আর আমি জল পার করে আসলাম। সবাই যাচ্ছে ওই সাইড দিয়ে আর আমি এদিক দিয়ে। মেনলি আজকের ওয়েদারটা এমন বাজে না, মানে ভাল লাগছে না একটু আমার। ওয়েদারের জন্য সবকিছু মনে হয় মাটি হয়ে গেল। ওই যে ধরছে সেই পড়ে যাচ্ছে, বলছে যে আমি ধরছি নাম। আরে আসো আসো আসো, পা দেওয়া জায়গাগুলো পা দাও, ঠিক হয়ে যাবে। আমি তো নেমে গেলাম, আসো।
এই নামার সময়
দাদুকে ভিডিও কল করেছি এখন, দাদুকে এখন ভিডিও কল করেছি। I think দেখা যাচ্ছে না কিছু, যেহেতু এখানটা অনেকটা আলো। এই যে পম্পি রয়েছে এখানে।
দেখেছো?
দাদু কেমন লাগছে? তোমারে বললাম যে আসো, তুমি আসলে না।
এই দেখো পুরো বরফ,
হ্যাঁ
দেখেছো?
ভালো লাগছে দেখতে, ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো সব আমাদের গ্যাং।
সো ফাইনালি অনেকক্ষণ ভেতরে খালি ইনারটা পরে বসে রইলাম, কারণ বসে নেই, ঘুরে বেড়াচ্ছি, ফটো তুলছি, কারণ এখানে আজকে আবার এখান থেকে চলে যাবো, আবার কবে আসবো কোনো ঠিক নেই, হয়তো নাও আসতে পারি, আবার যদি কপালে থাকে তাহলে আসা হবে। তো এখানে সবাই এখন জ্যাকেট ম্যাকেট খুলছে, একটা রিলস ভিডিও বানাবে, তো বানিয়ে দিই।
এই যে হচ্ছে টিম, আর একটা টিম মানে টিমে আর একটা গাড়ির সব যারা রয়েছে তারা ওইদিকে রয়েছে, আর আমরা এই কজন এক গাড়িতে ছিলাম, আমরা এক জায়গাতে ঘুরছি। সো আমাদের এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো বৃষ্টি হচ্ছে, মানে যথেষ্টই হচ্ছে, একদম ফোন টোন ভিজে যাচ্ছে, আর ভিডিও করা যাবে না। আর ব্যাকে যদি আমি পজিশন দেখাই, দেখো খালি কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা, আর কিচ্ছু নেই, কুয়াশা ছাড়া আর কিচ্ছু নেই। ওই দিকটা তো দেখাই যাচ্ছে না একদম, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এই পেছনে পরিবেশটা হচ্ছে এরকম, যেই জায়গায় দাঁড়িয়ে আছি খালি সেই জায়গাতেই কিছুটা জায়গা দেখা যাচ্ছে, তার আশপাশে পুরো একদম আকাশ আর বরফ পুরো মিশে গেছে। চলো চলো, না এখান দিয়ে আবার যেতে পারবে না, পার হয়ে ওদিক দিয়ে চলেন। সত্যি পরিষ্কারভাবে আসলাম, আর এখন কি অবস্থা, পুরো একদম কুয়াশায় ভরে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আজকে আমাদের যা অবস্থা ছিল আমরা তো ভাবছিলাম কিছুই হবে না, এই
হ্যাঁ
বেরোনোর সময় ঝামেলা, গাড়ি আটকে দিল, এই করে দিল।
পুরো কুয়াশা, তিনটে বাজে মনে হচ্ছে, মনে হচ্ছে সন্ধ্যা হবে, সন্ধ্যা হবে। হ্যাঁ তাই তো দেখছি। আমরা 3টে নাগাদ ওখান থেকে বেরিয়ে গেলাম, তার কারণ হচ্ছে বৃষ্টিটাও একটু বেড়েছিল আর চারিদিক কুয়াশায় ঢেকে গেছে, মানে কিছু দেখা যাচ্ছে না। আমরা যে ওখানে থাকবো, আমরা যেহেতু অচেনা জায়গা, তো আমাদেরও একটু মনে মনে একটা ভয় আছে যে প্রকৃতি আমাদের সাথে কিছু যদি করে ফেলে তাহলে কি করব আমরা। এখন আমরা পৌঁছে গেছি শ্রীনগরে, আর সন্ধ্যা সন্ধ্যা টাইমে যেহেতু পৌঁছেছি তাই একটা দোকানে এসেছি। খুব সুন্দর ম্যাগি বানিয়ে দিয়েছে, খুব ভালো লেগেছে খেতে। সো এখন বাজে হচ্ছে প্রায় 7:45টার মতো, আর আমাদের একটুখানি সময় লেগে গেল আজকে রুমে ঢুকতে। তো একবার মার্কেট থেকে আমরা ঘুরে এসেছি, আমাদের যে গাড়ির ড্রাইভার সে আমাদের মার্কেটে নামিয়ে দিয়েছিল। তারপরে আবার আমরা এখন মার্কেটের দিকে যাব, কিন্তু তার মধ্যে একটা কথা হলো, আজকে ড্রাইভার আমাদেরকে একটু বেশি ঘুরিয়ে ফেলেছে। কীরকম, যে ও যাওয়ার সময় একটা রাস্তা দিয়ে গেছে, আমরা গেছিলাম আজকে গুলমার্গে, ও যাওয়ার সময় একটা রাস্তা দিয়ে নিয়ে গেছে, আসার সময় সেই রাস্তাটা দিয়ে না এসে অন্য রাস্তা দিয়ে আসতে গেছে, আর সেই রাস্তা দিয়ে এসে ও আর রাস্তা চিনতে পারেনি, সেই কারণে ও একই জায়গা দিয়ে 2-3 বার ঘুরিয়ে দিয়েছে। তো সেখানে আমাদের প্রায় 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট টাইম আর কি আমাদের লস গেছে। তো কিছু জনের ইচ্ছা ছিল যে আজকে আরেকবার শিকারে চড়বে, তো আর হলো কি করে, কারণ দিনই তো শেষ হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, এখন চড়লে হয়তো অতটা ভালো লাগবে না, যেটা দিনের বেলা হয় সেটা সন্ধ্যাবেলা লাগবে না, আর যেটা আমরা করেছি রাত্রিবেলা সেটা আবার দিনের বেলায় পাওয়া যাবে না। যাই হোক, দুটোর ফিলটা অন্যরকম। আর এখানে অনেকদিন ধরে মোমো খুঁজছে পম্পি, কিন্তু মোমো পাইনি। আজকে আমি পেয়েছি এক জায়গায়, দেখে মনে হলো ভালো, এবার দেখে তো সবকিছু জাজ করা যায় না, না খেলে বোঝা যায় না। তো এখানে রয়েছে, এখন ও খাবে, তারপরে দেখা যাক কেমন হয়। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই হচ্ছে মোমো। এই যে আমাদের ওখানে যেমন একটা বলতে গেলে কিসের বক্স যেন বলে পম্পি ওটাকে, কিসে করে দেয়?
ওই তো ফয়েল পেপারের ভিতরে একটা।
হ্যাঁ এটাও তো ফয়েল পেপার, কিন্তু আমাদের দেয় হচ্ছে সেই রাংতা টাইপের যে বক্সগুলো হয় আর কি, পার্সেল করে সেগুলোতে করে। আর ওরা দেয় হচ্ছে ওই যে আমাদের যেটা স্যুপ দেয় ওরা সেটা করে মোমো দিয়েছে। আর এখানে তো স্যুপ দেয় না, আমাদের ওদিকে যেমন স্যুপ দেয়, এখানে তো স্যুপ দেয় না, শুধু মোমো। আর শুধু তুমি এমনি এমনি খেয়ে নিচ্ছ, সসটা কি করতে দিয়েছে? মিওনিজও তো মনে দিয়েছে, এই যে সস রয়েছে, মিওনিজ রয়েছে, তো এগুলো দিয়ে দিয়ে খাও, শুধু শুধু খেয়ে নেবে নাকি?
মানে আমাদের ওখানে যেমন দানা দানা দেয়, এখানে হচ্ছে পেস্ট করেছে ম্যাগিটা ভালো হচ্ছে।
আর ম্যাগিটা কেমন লাগলো? আজকে আমরা ভেজ ম্যাগি নিয়েছিলাম, তো সেই ভেজ ম্যাগির দামটা আমাদের কাছে নিলে হচ্ছে 50 টাকা, মানে 10 টাকা একটা প্যাকেট। আর তার সাথে হচ্ছে একটু হয়তো অন্য মশলা যেরকম গোলমরিচ দিয়েছে একটু ঝাল হওয়ার জন্য, আর 2-3 রকমের আর কি একটু ভেজ দিয়ে দিয়েছে, তাই জন্য ওটা ভেজ ম্যাগি হয়ে গেছে। ভেজ ম্যাগি খেলাম, 50 টাকা নিল। তাই রেট যে বিশাল হাইফাই তা নয়, তবে একটু তো হাই হবেই, কারণ এটা ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিস্ট এরিয়াতে এটুকুনি হয়। কিন্তু যেমন মানালিতে গিয়ে I think দেখছিলাম যে একটা ম্যাগি বানিয়ে দেবে কত জানি 120 টাকা না 130 টাকা, 120 টাকা না 130 টাকা, ওটা অনেকটা এক্সপেন্সিভ। যাই হোক, হ্যাঁ, ওটা যদি আবার 20 টাকা না 25 টাকা যে প্যাকেটটা আছে সেটা একটা বানিয়ে দেয়, তাহলে আবার দুজনে খেতে পারবে ওটা। তাতে যদি ওরা 120 টাকা 25 টাকা নেয় ঠিক আছে, কিন্তু 10 টাকা প্যাকেট একটা একটু সবজি মবজি দিয়ে বানিয়ে দেবে আর ওটার দাম হয়ে যাবে মোটামুটি 100-150 টাকা, সেটা একটু গায়ে লাগে। যতই আমরা ট্যুর করতে আসি না কেন একটু গায়ে লাগে। তো মোমো ভালো লেগেছে?
সসটা ভালো না,
সস ভালো না? মিওনিজ?
মেয়োনিজ দিয়ে খাইনি, কিন্তু সসটার মধ্যে অত্যাধিক শুকনো লঙ্কা।
তাহলে একটু দাও আমাকে, খেয়ে দেখি। জিভটা আমারও পুড়ে গেছে ম্যাগি খেয়ে। ভালো লাগলো, খারাপ না, ভালোই খেতে।
হুম।
তো পরশু দিন থেকে খুঁজছে, আজকে পেলাম ফাইনালি। খারাপ না, ভালো।